আমি কিছু বলার জন্য আমাদের কথার পালা আর পাঁচ মিনিট চলবে, তারপর আমরা শেষ। আমি কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক মন্ত্রণালয় গরিচিয়া বিএনপি জহিরুল ইসলাম ভাইকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করব। এক মিনিট। কথা তো সবার অনেক জন্য আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত মনফালকন গরিচিয়া শাখার প্রধান উপদেষ্টা সহ সম্মানিত সাধারণ সম্পাদক হামিম হোসেন, উপস্থিত আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনফালকন গরিচিয়া শাখার সমস্ত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। যাই হোক, এত বেশি কিছু বলতে চাই না। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সহধর্মিণী আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আজকে একটা মিলাদের আয়োজন করা হয়েছে। স্বল্প আয়োজনে এখানে আমরা সকলে উপস্থিত হতে হয়েছে, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি একটা কথা না বললেই নয়, দীর্ঘদিন দলের সাথে ছিলাম, এখনো আছি, সবসময় থাকবো। দলের দুর্দিনও থাকবো, সুদিনও থাকবো। কিছু লোক আছে সুদিনের অপেক্ষা করে আছে, তারা সুদিন আসলে মাঠে নামবে, তারা আমার দলের লোক হই। তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আসেন আমরা পুনরায় একসাথে হয়ে কাজ করি, দলের জন্য কাজ করি। কোন সময় দল ক্ষমতা আসবে, কোন সময় দল সুদিন আসবে, ওই দিন আমরা একসাথে হব। আমরা সবসময় আহ্বান জানাই এবং আমরা সবসময় সুন্দরের পক্ষে আমরা একসাথে হই। আবার এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।